আসসালামু আলাইকুম। সামনে একটা নতুন রাজনীতির মেরুকরণ আঁকার জন্য আট দলীয় জোট হয়েছিল, এটার সাথে পরবর্তীতে আরো দুটো জোট হয়েছে, কিন্তু ইসলামী দলগুলো আসলে কখনোই এক জায়গায় থাকতে পারে না, কেন জানি তারা কখনোই এক হতে পারে না। এবার জামায়াত ইসলামীর কলেজা বরাবর থাবা দিয়েছে চরমোনাই বলতে ইসলামী আন্দোলন, আর জামাতও যেন এটাকে একটা ওই যে দান সৎকার মতো নির্বাচনটাকে ভাবছে, জায়গা ভাবছে। তাদের নিশ্চিত আসনগুলো যেখানে প্রবল সম্ভাবনা, সে আসনগুলোকে তারা বিলিয়ে দিচ্ছে জোটের কাছে, অথচ যেখানে তারা একেবারে প্রায় নিরঙ্কুশ জয় পেত সেই আসনগুলো ছেড়ে দিতে হচ্ছে তাদের, ছেড়ে দিচ্ছে এমনকি যেন ওই যে চ্যারিটি হিসাবে যেন এটাকে বিবেচনা করছে। এখন কোন কোন জায়গায় এবং কিভাবে এই থাবা দিতে বসছে চরমোনাই, তাহলে আপনারা দেখলে হয়তো অবাক হতে পারবেন। তাদের নাকি এক গ্রেডে একশো তেতাল্লিশটা আসন রয়েছে। এটা ইসলামী আন্দোলনের নায়েবে আমির ডক্টর ফয়জুল হক সরি ফয়জুল করিম সাহেব তিনি বলছেন। এখন তাদের চাওয়া কি, কুমিল্লা যে এই আব্দুল্লাহ মোহাম্মদ তাহের রয়েছে নায়েবে আমির জামাতের, তার আসনটা, এবং এই চট্টগ্রামের যে হামিদুর রহমান আজাদ রয়েছে কেন্দ্রীয় নেতা, যেখানে তার প্রবল সম্ভাবনা, সেই আসনটাও নাকি তাদের এ গ্রেডে রয়েছে। চট্টগ্রামের এই যে শাহজাহান চৌধুরী, সেই শাহজাহান চৌধুরীর আসনটাও তারা চায়। যে আসনটা শাহজাহান চৌধুরী সেখান থেকে নির্বাচিত হয়েছেন সেই আসনটা নিশ্চিত বলা যায়, সেই আসনটাও নিতে চায় তারা। এখন শুধু এটা না, সাতক্ষীরার চার আসনও চায়। এবং সাতক্ষীরা আপনার যাই বলেন না কেন, সেখানে বুলডোজার দিয়ে গড়বাড়ি গুঁড়িয়ে ফেলা হয়েছে, কিন্তু সেখান থেকে জামাতের কাছ থেকে তাদেরকে সরানো যায়নি। মানুষ সেখানে জামাতকে চিনে। আপনি শুধু সেখানে যদি একটা কলা গাছকে দাঁড় করে দেন, তাহলে সেখানে যা যায় দাঁড়িপাল্লার হিসেবে তারা জিতে আসবে। সেই জায়গাটাও নাকি ইসলামী আন্দোলনের এ গ্রেডের ভেতরে পড়ে। চিন্তা করছেন, যেখানে জামাত নিশ্চিতভাবে জিতবে যে আসনগুলো, সেই জায়গাটা থেকেও তাদের এ গ্রেড রয়েছে, তারা সেই আসনগুলো চায়। অপরদিকে দেখেন, কেন বলছি যে এটা একটা চ্যারিটি হিসাবে যেন ধরে নিয়েছে জামাত ইসলামী। এই দেখেন, ঢাকা এগারো আসন নাহিদ ইসলাম, তাকে দেওয়া হয়েছে এনসিপি থেকে জোটের হিসেবে। তো আসলে মূলত এই জায়গাটা শিবিরের সাবেক সভাপতি আতিকুর রহমানকে এটা দেওয়া হয়েছিল। তিনি সেখানে দীর্ঘদিন ধরে পরিশ্রম করেছেন, জনসমর্থন জুগিয়েছেন, এমনকি হিউজ একটা সম্ভাবনা তার জিতে আসেন। এখন এমনকি ঢাকার বাইরে থেকে বিভিন্ন ভোটার এনে এখানে ভোটার নিবন্ধিত করে সেখানে ভোট বাড়ানো হয়েছে। সেই আসনটা জামাত জোটের কারণে ছেড়ে দিয়েছে, অথচ এই আসনটা একটা ধরতে গেলে নিশ্চিত আসন। আহ তো দেখেন, ফেনী, ফেনী দুই আসন যেটা, সেই দুই আসনে দেওয়া হয়েছে এবি পার্টির প্রধান মুজিবুর রহমান মঞ্জুকে। সেই মুজিবুর রহমান মঞ্জু যেখানে দেওয়া হয়েছে সেই আসনটা একেবারে পত্রপত্রিকা আসছে যে একশো পার্সেন্ট নিশ্চিত সেই আসনটা জামাত পেত, কিন্তু জোট রক্ষার খাতিরে সেই জায়গাটাই দিয়েছে। আসলে তৃণমূল কি বলছে না বলছে আসলে হয়তো কেন্দ্র এটা বিবেচনা করছে না। তাদের ওই সবসময় চিন্তা থাকে যে কিভাবে জোটকে খুশি করা যায়, অন্যকে খুশি করা যায়, সেই চিন্তা। কিন্তু কর্মীদের ভেতরে যেন খুব বাড়ছে সেই চিন্তাটা আসলে হয়তো করে না। সবসময় তো আসলে দিয়ে আসছে উদার মন তাদের, এই এই কারণে তারা এখনো সেই উদার মনের ভেতরে রয়েছে। আসলে বুঝতে পারতেছি না আসলে রাজনীতিতে কিন্তু তারা নিজেকে শক্ত অবস্থান মনে করছে না, তারা কি বড় দল মনে করছে না, এটা আসলে আমরা বুঝতে পারতেছি না। তারপরে দেখেন মির্জা আব্বাসের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে আমাদের এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে, যে সকালে উঠতে বসতে মনে করেন যে প্রায় সময় একেবারে ঘুম থেকে উঠেই মনে করেন ওয়াশ করা শুরু করতো জামায়াতকে, কিন্তু সেই জায়গাটায় এখন জামায়াতের বিরুদ্ধে আসলে পাটোয়ারি কতটুকু কি করতে পারবে আসলে সেটা বলা যাচ্ছে না। কিন্তু এই জায়গাটা ঢাকার বিভিন্ন বিভিন্ন এই প্রান্ত, বাংলাদেশের প্রান্ত থেকে মানুষ এনে এনে কিন্তু ঢাকার যারা আছে এখানে বা এই ভোট নিবন্ধিত করেছিল এই জামাত ইসলামী। এটা প্রবল মোটামুটি সম্ভাবনা, ভালো সম্ভাবনা ছিল যে মির্জা আব্বাসকে এমনিতেও অনেক কিছুর কারণে আসলে পছন্দ করেছে না সেই জায়গাটায়, কিন্তু এখন নাসিরকে আসলে মানুষ কতটুকু দেবে, নাসিরের আসলে মেন্টালিটি, নাসিরের এই যে বয়স বিবেচনা করে আসলে মানুষ তাকে কতটা গ্রহণযোগ্য করবে, এটাও নিয়ে একটা বিষয় থাকছে। চুয়াডাঙ্গা দুই আসনটা যেটা মোল্লা ফারুককে দেওয়া হয়েছে, সে মোল্লা ফারুক চরম জামাত বিদ্বেষী, একেবারে চরম বিদ্বেষী। সে মোল্লা ফারুককে দেওয়া হয়েছে যে এনসিপি থেকে যে এই আসনে নির্বাচন করার জন্য। আবার দেখেন এই তো গেল এনসিপির কথা, তো দেখেন চরমোনাইয়ের সাথে কি হলো, তারা বলতেছে যে আমাদের একশো আসন লাগবে। তাদের সর্বশেষ তথ্য মতে যেটা আমরা জানতে পেরেছি, তারা বলছে যে একশো আসন লাগবে, একশো তেতাল্লিশটা তো এই তাদের এ গ্রেডে ছিল, সেখান থেকে তারা কিছু কনসিডার করেছে, আসলে তারা ছাড় দিয়েছে, সেটা বলছে তারা যে তারা একশো আসন লাগবে আর তাদের নাকি প্রধানমন্ত্রীও লাগবে। এখন তাদের বিশাল নাকি জনসমর্থন বেড়ে গেছে, এই কারণে তাদের অনেক কিছু প্রয়োজন, আর এই কারণে তাদের এইগুলো লাগবে। চিন্তা করে দেখেন, জোট হবে, জোট থেকে তারপরে তাদের এই দাবির সারা আসলে সারা দেশের জনসমর্থন কত পার্সেন্ট আপনারা বিভিন্ন জরিপে দেখতে পারছেন, কিন্তু তাদের চাওয়া প্রধানমন্ত্রীও লাগবে, সেখানে তাদের এত এতগুলো আসনও দিতে হবে। আসলে এটা যেন মামুর বাড়ির আবদার একটা, না হলে তারা বেরিয়ে যাবে এরকম, কারণ দুইশো সম্ভবত সত্তরটা বা এরকম আসনে কিন্তু তারা পেপার সাবমিট করে রেখেছে, যেখানে পঁয়ত্রিশটা আসনের কথা ছিল সেখানে তারা দুইশো সত্তরটার মতো আসনে পেপার সাবমিট করে রেখেছে। তো এরা চাচ্ছে যে যদি না হয়, বনিবনা না হয়, তাহলে তারা আলাদা হয়ে নির্বাচন করবে।
আবার অপরদিকে যাই হোক, তবে আসন বিতরণের ক্ষেত্রে কিন্তু কিছুটা কঠোর হয়েছে। বান্দরবন তিনশো আসন যেটা, সে আসনটাকে দেওয়া হয়েছিল জোটের স্বার্থে, জোটকে দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে তৃণমূলের চাপে সেখান থেকে ফিরতে বাধ্য হয়েছে। সেই আসনটা রাত্রেই, ওই দিন এর আগের দিন রাত্রেই কিন্তু সেই জায়গাটা আবার জামায়াতের এই প্রার্থীকে দিতে হয়েছে। আসলে প্রবল জায়গায়, সম্ভাবনাময় জায়গাগুলোতে যখন প্রার্থী উঠিয়ে নেওয়া হয়, তখন আসলে ওই যে দিনের পর দিন, রাতের পর রাত মাঠে যারা কাজ করে, কর্মী যারা রয়েছে, তাদের আসলে মন ভেঙে যায়। আর সেই জায়গাটায় একটা সম্ভাবনাময় জায়গায়, সেই জায়গাটা যখন হারাতে হয় তাদের, তখন আসলে আসলে মন কাচের টুকরোর মতো হয়ে যায় ভেঙে ভেঙে। কারণ সেই জায়গাটা একটা নতুন একটা বন্দোবস্ত হওয়ার কথা, সেখানে না হলে নেতাকর্মীরাও আসলে উজ্জীবিত হতে পারবে না। এ বিষয়টা অনেক কিছু থাকছে। তবে জামাত কেন যেন এই একের পর এক তাদের একেবারে নিশ্চিত আসনগুলো ছেড়ে দিচ্ছে আসলে বোঝা যাচ্ছে না। তাদের হাতে ধরা জেতা আসনগুলো ছেড়ে দিচ্ছে। তবে শেষমেশ কি আসলে যদি জোট ভেঙেই যায় তাহলে কি সেই আসনগুলোতে আসলে দেবে? কারণে হয়তো বা রেখেছে। কারণ তার প্রথমে আসলে এই একশো নব্বইটায় দেওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে দুইশো ছিয়াত্তরটা সম্ভবত তারা পেপার সাবমিট করে নিয়েছে। না হলে যদি একসময় বেড়ে যায় তাহলে তো তারা বেকায়দা পড়বে। এই জন্য জামাতও বুঝে গেছে। আর এখন প্রার্থী আসলে দেওয়ার ক্ষেত্রেও কিছুটা না কিছুটা তারা ভাববে, কারণ যদি সবশেষ যদি দান খয়রাত করতে করতে যে যে অবস্থা হয়েছে, তারা তাদের যে উদার মন, এখন যদি রাজনীতিটারও চ্যারিটি মনে করে মনে করে যদি শেষ পর্যন্ত যদি তীরে এসে তরি ডুবে যায়, তাহলে তো আর এই এই রাজনীতির আসলে কোনো মূল্যায়ন নেই। তো সবশেষ জামাত যদি চরমোনাইয়ের জামাত যদি আসলে থাকে তাহলে বা রিয়েলিটি মানতে হবে, আসলে কার কতটুকু সমর্থ রয়েছে, কোন জায়গায় সমর্থ রয়েছে সেটা মানতে হবে। এখন আমি জামানত হারামো সেই জায়গায় যদি বলি যে না আমার হিউজ পরিমাণ সমর্থন রয়েছে, তাহলে এটা আসলে একটা একঘেয়েমি ছাড়া আর কোনো কিছুই না, টোটালি একঘেয়েমি। তো যাই হোক, হয়তো বা আমরা চাই জোটটা এগিয়ে যাক, জোট এগিয়ে গিয়ে নতুন একটা সরকার গঠন করুক। তারা আসলে কি করবে না করবে সেটা আসলে সময় বলে দেবে। আর এই যে জামাতের চ্যারিটির এর মতো কাজ আর এই চরমোনাইয়ের থাবা দেওয়ার মতো কাজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দেন কোনো অবস্থায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।